আর যেরকম কচাকচ টাচি চালায় মনে হয় কখন করে একটা কানি বা কেটে নেবে বললুম চলো তাহলে প্রথমেই চোখে পড়লো সেলুন যেই ঢুকতে যাচ্ছি অমনি হা হা করে বাঁধে দিল টেনিদা খবরদার বেলা হাবদা ওখানে ঢুকেছিস কি মরেছিস কেন নাম দেখছিস না ব্রহ্ম ওখানে ওম ঢুকলে কি হবে জানিস সব চুলগুলো কদম ছাঁট করে দেবে আর চাঁদির ওপর টিকি বানিয়ে দেবে একখানা হয়তো টিকির সঙ্গে একটা গাঁদা ফুলও বেঁধে দিতে পারে কিছুই বলা যায় না ঘাবড়ে গিয়ে বললুম না আমি টিকি চাই না ফ্রি গাঁদা ফুলেরও দরকার নেই তবে চটপট চলে আয় এখান থেকে দেখছিস না একটা হতকা লোক কেমন জুল জুল করে তাকাচ্ছে আর দেরি করলে হয়তো হাত ধরে হিরহির করে ভেতরে টেনে নিয়ে যাবে নমস্কার গল্পের আসরিত চ্যানেলে সবাইকে স্বাগত জানায় আশা করি আপনারা ভালো আছেন আজকে আবারও নিয়ে এসেছি টেনিদার সমগ্র থেকে একটি দারুণ মজার গল্প দি গ্রেট ছাঁটাই রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় আজকের গল্পের মুখ্য ভূমিকায় রয়েছে প্যালা ও টেনিদা তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প দি গ্রেট ছাটাই সঙ্গে থাকুন এই পর্যন্ত যে বলেছি উনি খ্যাক খ্যাক করে তেরে এসেছে টেনিদা কেয়ার পেলা সাবধান করে দিচ্ছি মেফিস্টফিলিস পর্যন্ত সহ্য করেছি কিন্তু ইয়াক ইয়াক তো এক চাঁটিতে তোর দুটোকে কোন নগরে পাঠিয়ে দেবো সেই ঢাউস খুঁড়িতে ওরবার পর থেকে বিচ্ছিরি রকমের চোটে রয়েছে টেনিদা ইয়াক শব্দ শুনলেই ওর মনে হয় এক্ষুনি বুঝি ছপাং করে গঙ্গার জলে গিয়ে পড়বে সেদিন গণেশ মামা কায়দা করে ইংরেজিতে বলছিল ইয়া ইয়া এই শুনে টেনিদা তাকে মারে আর কি শেষে হাবুল সেন গিয়ে ঠান্ডা করে আহা খামোকা চৈত্যা যাওয়া কেন প্যান্টুলুন পইরা ইংরাজি কইতাছে টেনিদার দাঁত খিচিয়ে বলেছে কেন স্বাধীন ভারতে ইংরেজি ফলাবার দরকারটা কি হে এই জন্যেই জাতিরাজ বড় দুর্দিন শেষ কথাটা টেনিদা আমাদের পাড়া শ্রদ্ধানন্দ পার্ক থেকে মেরে দিয়েছে ওখানে অনেক মিটিং হয় আর সবাই বলে জাতিরাজ বড় দুর্দিন কাউকে বলতে শুনিনি জাতিরাজ ভারী সুদিন অথচ যাওয়ার সময় দেখি দিব্যি পান জীবতে মোটরে গিয়ে উঠল মরুজ্ঞা জাতির দিন যেমনই হোক আমার আজকের দিনটা দারুণ রকমের ভালো মানে আজ সন্ধে আমাদের বল্টুদার পিস্তত ভাই হুলোদার বউ ভাত বল্টুদা আমাকে খেতে বলেছে আমি বললুম বারে মন খুশি হলে একটুখানি ফুর্তিও করতে পারবো না নাকি ফুর্তি বডি হঠাৎ আর তো ফুর্তিটা কিসের আমি সকাল থেকে একটুখানি আলু কাবলি খেতে পাইনি চার পয়সার ডাল মুটো না মনে দুঃখে মরমে মরে আছি আর তুই কুচো চিংড়ির মতো লাফাচ্ছিস লাফাবো না তো কি আজ হুলোদার বউ ভাত হুলোদার বউ ভাত তিনি তা খাড়ার মতো নাকটার ভেতর থেকে ফুরুত করে একটা আওয়াজ বের করে বললে তাতে তোর কি রে দারুণ খ্যাঁট হবে সন্ধ্যেবেলায় টেনিদার নাক থেকে আবার ফুরুত করে আওয়াজ বেরোলো মানে নেই ঠেঁদুরের কালিয়া টিকটিকি ডালা আরশোলা চাটনি কখনো না আমি ভীষণ আপত্তি করে পোলাও মাংস ফ্রাই দই ক্ষীর টেনিদা প্রায় হাহাকার করে উঠল আর বলিস আমি এক্ষুনি হাট ফিল করবো সকাল থেকে একটুখানি আলু কাপ খাইনি আর তুই আমাকে এমনই করে দাগা দিচ্ছিস পাপে পড়ে যাবি পেলা এই বলে দিচ্ছি তোকে শুনে আমার দুঃখ হলো আমি চুপ করে আমাকে তো বলেনি না বলেনি আমি যদি তোর সঙ্গে যাই মানে তোর তো পেট ভালো নয় বেশি খেয়েটে একটা কেলেঙ্কারি যাতে না করিস সেই জন্য যদি তোকে পাহারা দিতে চালাকি চলবে না কুলদার বাবা ভীষণ লোক কান পর্যন্ত গোফ দুবেলা দুটো একমনি মুগুর ভাজেন বিনা নেমন্তন্নে খেতে গেলে তোমাকে ছাদ থেকে ফুটপাতে ফেলে দেবেন তেনিদা ভারী বেজার হয়ে গেল বললে আমি দেখছি যে সব বাবার বড় বড় গোফ থাকে তারাই এমন যাচ্ছে তাই হয় বোধহয় নিজেদের বাক্সিনী বলে ভাবে আর যেসব বাবা গোফ কামায় মেজাজ খুব মোলায়ম দেখলেই মনে হয় এক্ষুনি মিহি গলায় বলবে খোকা দুটো রসগোল্লা খাবে আর গুফওয়ালা বাবাদের ছেলেরা দুবেলা গাঁটটা খায় এই সকালবেলায় বেলায় গোফ নিয়ে বক বকা আমার ভালো লাগলো না চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছে অমনি টেনিদা বললে হ্যাঁ তো সন্ধ্যে বেলায় এক্ষুনি গিয়ে কলাপাতা কাটবি নাকি কলাপাতা পাতা কাটবো কেন আমি কি ওদের চাকর রামধনিয়া আমি যাচ্ছি চুল কাটতে বলে ডাঁটের মাথায় চলে যাচ্ছি টেনিদা আবার পিছু ডাকল কোথায় চুল নিদারুন একটা সন্দেহ হলো আবার তুমি কেন আমি চুল ছাড়তে যাচ্ছি তোমার যাবার কি দরকার দরকার আছে বই কি বউ নেমন্তন্ন খাবি যা করে চুল ছেঁটে গেলে মান থাকবে নাকি এমন একখানে মুখম ছামট লাগাবি যে লোকে দেখলেই হা করে থাকবে চাল আমি তো চুল কাটা তদারক করব কথাটা আমার মনে লাগলো সত্যি তো টেনিদা একটা চোখ হসলো দশ রকম বোঝে আর চুপি চুপি বলতে দোষ নেই একটা সেলুনে ঢুকতে আমারও কেমন গা ছমছম করে আর যেরকম কচাকচ কাঁচিটাচি চালায় মনে হয় কখন কচাং করে একটা কানি বা কেটে নেবে বললুম চলো তাহলে প্রথমেই চোখে পড়ল ওম তার ব্রহ্ম সেলুন যেই ঢুকতে যাচ্ছি অমনি হা হা করে বাঁধে দিল টেনিদা খবরদার বেলা খবরদা ওখানে ঢুকেছিস কি মরেছিস কেন নাম দেখছিস না ওম তার ব্রহ্ম ওখানে ঢুকলে কি হবে জানিস সব চুলগুলো কদম ছাঁট করে দেবে আর চাঁদির ওপর টিকি বানিয়ে দেবে একখানা হয়তো টিকির সঙ্গে ফ্রিতে একটা গাঁদা ফুলও বেঁধে দিতে পারে কিছুই বলা যায় না ঘাবড়ে গিয়ে বললুম না আমি টিকি চাই না ফ্রি গাঁদা ফুলেরও দরকার নেই তবে চটপট চলে আয় এখান থেকে দেখছিস না একটা হত্যা লোক কেমন জুল করে তাকাচ্ছে আর দেরি করলে হয়তো হাত ধরে হিরহির করে ভেতরে টেনে নিয়ে যাবে তখনই পা চালিয়ে দিলুম একটু এগোতেই বিউটি ডি সেলুনিকা একে বিউটি তাই আবার সেলুনিকা দেখেই আমার কেমন ভাব এসে গেল বলতে ইচ্ছে করল সত্যি সেলুকাস কি বিচিত্র দেশ তারপর কি যেন রাতে প্রচণ্ড সূর্য টুর্য ও সবার মনে পড়ল না টেনিদা এইখানে ঢোকা যাক শুনেই টেনিদা দাঁত খিচিয়ে উঠল হ্যাঁ এইখানে ঢুকবি বই কি পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাস তোর বুদ্ধি আর কত হবে কেন নাম হ্যাঁ নামটাই তো তোকেই দেখ না একবার ঠিক কবিদের মতো বাবড়ি বানিয়ে দেবে পেছন থেকে দেখলে মনে হবে মিম সাহেব হেঁটে যাচ্ছে আর কেউ যদি তোকে ঠেঙাতে চায় তাহলে ওই বাবরি চেপে ধরে শুনেই আমার বুক দমে গেল এমনিতেই ছোট কাকা আমার কান পাকড়াবার জন্য তককে তককে থাকে বাবড়ি পেলে কি আর রক্ষে থাকবে কান প্লাস বাবরি একেবারে দুদিক থেকে আক্রমণ আমি বাই বাই করে প্রায় সিকিমাইল এগিয়ে গেল আর টেনিদা লম্বা লম্বা ঠ্যাঙে তিন লাফেই ধরে ফেললো আমাকে বুঝলি পেলা সেলুন ভারী ডেঞ্জারাস জায়গা বলতে গেলে সুন্দরবনের চাইতেও ভয়াবহ বুঝে সুজে ঢুকতে না পারলেই সে বেঘরে মারা যাবি সেই জন্যেই তো তোর সঙ্গে এলুম আর দেখলি তো না থাকলে এতক্ষণে হয়তো তোর ঘাড়ে ফাঁপানো বাবড়ি কিংবা দেড় হাত থেকে বেরিয়ে যেত কিন্তু চুল তো ছাড়তেই হবে টেনিদা আলবাক ছাড়তেই হবে টেনিদার গলার আওয়াজ গম্ভীর হয়ে উঠল চুল না ছাড়লে কি চলে ছাটবার জন্যই তো চুলের জন্ম যদি চুল ছাঁটবার ব্যবস্থা না থাকতো তাহলে কি আর চুল গজাতো দেখ না আছে বলেই মানুষের মুখে গোঁফ উঠেছে তবু সংসারে এমন এক একটা লোক আছে যারা গোফ কামায় না আর খুরকে অপমান করে নিশ্চয় হুলোদার বাবার কথা বলছে আমার কিন্তু ও সব ভালো লাগছিল না বলতে যাচ্ছি গোফত এখন থামাও না বাপু এমন সময় দেখি আর একটা সেলুন সুকেশ কর্তনালয় আবার ইংরেজি করে লেখা দি বেস্ট হেয়ার কাটিং টেনিদা ওই সেলুন সেলুন তেনিদা ভুরু কোঁচকালে তারপর নাক বাঁকিয়ে পড়তে লাগল সুকেশ কর্তনালয় কর্তনালয় বাপস বাপস বাপ্স কেন টেনিদা এবার বুক চিতিয়ে সোজা হয়ে দাঁড়ালো তারপর হঠাৎ আমার চাঁদির ওপর পটাং করে গোটা দুই টোকা মেরে বললে গাঁডটা খেতে পারবি আমি ভীষণ চমকে উঠে বললুম মিছিমিছি আমি কাঠটা খাবো আমার কি দরকার গুরুজনের মুখে মুখে তক্ষ করিস কেন রে যা বলছি জবাব দে খেতে পারবি গাঁটটা পাঁচ দশ পনেরোটা আমি তাড়াতাড়ি বললুম একটাও না একটা খেতে রাজি নই সাতটা চাঁটি কি বিপদ হচ্ছে সেলুনের কথা চাঁটি আসে থেকে। আসে আসে চাটাবার মৌকা পেলেই আসে নেই জবাব দে এখন খাবি চাটি কখনো না না টেনিদার গলা আরো গম্ভীর শব্দের মানে জানিস না ওরম্বর না তাও না আমি বিব্রত হয়ে বললুম যাচ্ছি তো চুল কাটতে তুমি কেন যে সব ফ্যাঁচাং কথাটা শেষ করার আগেই টেনিদা গর্জন করে উঠলো স্তব্ধ হও ওরে বাচাল তারপর আবার গদ্য করে বললে জানিস কোটমুল মানে কি বল দেখি মতকুনিকা অর্থ কি আমি কাতর হয়ে বললুম কি যে বলছো টেনিদা কোনো মানেই হয় না তুমি কি পাগল না পার্শে মা যে খামোখা এসব বক বক করে টেনিদা আবার আমার চাঁদিতে পটাং করে একটা টোকা মারলো ওরে গাধারা সেলুনের নাম দেখেও বুঝতে পারিসনি কর্তন তার উপর আবার সুকেশ ওরকম নাম কে দিতে পারে কোনো নিশ্চয় নিয়ে এখানে সেলুন খুলেছে যেই হয়তো জিজ্ঞেস করবে আপনার শিররূহ কি সমূলে উৎপাটিত হইবে তুই বুঝতে পারবি না হ্যাঁ করে তাকিয়ে থাকবি তখন রেগে তোকে চাটি গানটা লাগিয়ে বলবে রে অনটবন সত্তর বিদ্যালয় গমনপূর্বক পূর্ব প্রথম ভাগ পাঠ করো না না পাঠ কর পালা জ্বরের পিলে তরা করে লাফিয়ে উঠল তবুও সাহসের ভান করে বললু যত সব বাজে কথা গিয়েই দেখি না একবার যা না যেতে তো বলছি তোকে যা ঢুকে পা এক্ষুনি যা এমন ভাবে উৎসাহ দিলে আর যাওয়া যায় না আমি তৎক্ষণাৎ এদিকের ফুটপাতে চলে এলু কিন্তু সেলুনে কি ঢোকা যাবে না টেনিদা টেনিদা চিন্তা করে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে মাথা নাড়ল আমার মনে হচ্ছে ঢোকা উচিত না একটু ভালো বাংলা টাংলা যদি জানতিস তাহলেও বা কথা ছিল তবে চুল কাটা হবে না আমার পালাজরের পিলে হাহাকার করে উঠলো কিন্তু ভালো করে চুল ছাড়তে না পারলে হুলো তার বউ যাব কি করে দাঁড়া দাঁড়া ভেবে দেখি তার আগে চারটে পয়সা দে আবার পয়সা কেন ডালমুট খাবো খেলে মগজ সাফ হবে তখন বুদ্ধি বাতলে দেবো কি আর করি দিতেই হলো চার পয়সা টেনিদা ওই চার পয়সার ডালমুট কিনে বেশ নিশ্চিন্তে বুদ্ধি সাফ করতে লাগলো আমাকে একটুও দিলে না টেনিদা একবার ছোট কাকার অফিসে গেলে কেমন হয় টেনি ডাল মুখ জীবনও বন্ধ হলো সে কি রে তোর ছোট কাকা সেলুন আছে নাকি না না সেলুন না ছোট কাকা বলেছিল ওদের অফিসে ছাঁটাই হচ্ছে গেলে আমার চুলটাও নিশ্চয়ই ছাঁটাই করে দেবে টেনিদা বিরক্ত হয়ে বললে দূর বকা অফিসে কি চুল ছাঁটে সে অন্য ছাঁটাই কি ছাঁটাই বোধ হয় জামা কাপড় ছাঁটাই কানটানো হতে পারে এই জানি ঠিক বলতে পারবো না তবে চুল ছাটে না তাহলে আমার কুট্টি আমার ধামার মতো চুলগুলো কবে ছেটে দিত তাই তো মনটা দমে গেল তবে কি করা যায় টেনিদার ডাল মুটে তলার নুনটা চাটতে চাটতে বললে ওই তো গাছটার তলায় ইট পেতে পরামণিক বসে আছে চল ওর কাছে কিন্তু পরামানিক আমি গজগজ করে বললুম ওরা ভালো চুল কাটে না তোকে বলেছে টেনিদা রেগে বললে ওই বিড়ালি বনে গেলে বাঘ হয় বুঝলি এখন নিতান্ত ফুটপাথে বসে আছে তাই ওর কদর নেই একটা সেলুন খুললেই ওর নাম হবে বি গ্রেট কাটার চল চল আমার পিঠে একটা থাবড়া দিয়ে টেনিদা বললে আমি আছি না সঙ্গে এমন ডিরেকশন দিয়ে দেব লোকে বলবে বেলা ঠিক সাহেব বাড়ি থেকে চুল ছেঁটে এসছে কোন ভাবনা নেই আয় কি আর করি পড়া সামনে বসে ইট পেতে টেনিদা থাবা গেড়ে দাঁড়িয়ে আছে সামনে দেখছে মনের মতো ছাট হয় কিনা কুরকুর করে কাঁচি চলেছে আমিও বসে আছি নিবিষ্ট মনে হঠাৎ টেনিদা হা হা করে উঠল এ জি, ঠাড়ো ঠাড়ো পরামানিক আশ্চর্য হয়ে বললে ভাইল না মানে ঠিক হচ্ছে না বিরক্ত হয়ে বললুম কেন বাগড়া দিচ্ছ টেনিদা বেশ তো কাটছে কাটুক না টেনিদা দাঁত বের করে বললে জাতা করে কাটলেই হলো এ হলো বউ হাতের ছাট এর কায়দাই আলাদা যা খুশি কেটে দেবে আর শেষে লোকে আমারই বদনাম করবে বলবে ছি ছি পটল ডাগার টেন্ডার কাছে থাকতে ও পেলা যাচ্ছে তাই চুল ছেঁটে এসেছে রাম পরামানি কধৈর্য হয়ে বললে কেসা ছাটাই বলিয়ে না বলতা তো হ্যাঁ পেনিদা আমার মাথায় আঙুল দেখে বলে চলল হিয়া দু ইঞ্চি ছাটকে দেও হিয়া তিন ইঞ্চি আমি কাতর হয়ে বললুম আমার কায়দায় দরকার নেই টেনিদা ও যেমন কাটছে কাটুক ছেলে মানুষ তুই গুরুজনের মুখে মুখে কথা বলিস কেন শুনো ইঞ্চি কাট দেও ইয়া দু ইঞ্চি কাট ছাটকে দেও পরামানিক এবার রেগে গেল ওইসা নেই হতা জরুর হতা তুমি কাটো নেই ওসা কবি নেই হতা আমি কাঁদো কাঁদো হয়ে বললুম দোহাই টেনিদা পায়ে পড়ছি তোমার ওকে কাটতে দাও টেনিদা গর্জন করে বললে চপরাও তুম কাটো পরামানিক জি পরামানিকের আত্মসম্মানে ঘা লেগেছে তখন নিজের সংকল্পে সে অটল নেহি ওটা নেহি আলবাত কয় কয়ঠো ছাঁট দেখা তুম তুম ছাঁটের কে জানতা কাটো नहीं कटेगा बदनाम हो जाएगा हमको सब नहीं होता नहीं होता टेनीदारीचिए उठ लू शब होता होता, माथा में टाक होता मुर्गी नहीं चले बहरा कल से ठेंग प्लेट में कटलेट हो जाता सब होता तुम नहीं जानता हम नहीं जानता नहीं जानता टेनीदार गशर बो कठोर आप जानते हैं जरूर जानता है टेनिदा दारुण उत्तेजित तो कटिए পরামানিকের বলবার অপেক্ষা মাত্র পটাং করে টেনিদা তার কাঁচি হাত থেকে কেড়ে নিল আর আমি বাবারে মারে পিসি মারে বলে চেঁচিয়ে লাফিয়ে উঠবার আগে আমার চুলে টেনিদার কাঁচি চলতে লাগলো দেখো চার ইঞ্চি এ দেখো পাঁচ ইঞ্চি এ দেখো এ তিন ইঞ্চি দেখো কিন্তু পরামানিক দেখবার আগেই আমি চোখে সর্ষে ফুল দেখছি তখন উঠে প্রাণপণে ছুট মেরেছি আর তারও স্বরে চাচাচ্ছি মেরে ফেললে আমার পেছনে রাস্তার লোক ছুটছে কুকুর ছুটছে পরামানিক ছুটছে পুলিশ ছুটছে আর সকলের আগে ছুটছে কাঁচি হাতে টেনিদা বলছে দাঁড়া পেলা দাঁড়া একবার ওকে ভালো করে দেখিয়ে দিচ্ছ কাকে বলে কুলোদার বউ সবাই পোলাও মাংস ফ্রাই সন্দেশ খাচ্ছে এতক্ষণে আর আমি একেবারে মোক্ষম ছাড় দিয়ে বিছানায় চুপচাপ শুয়ে আছি অর্থাৎ ন্যাড়া হওয়া ছাড়া উপায় ছিল না এই ছাট নিয়ে কোনোমতেই বউ ভাতের নেমন্তন্ন খেতে যাওয়া চলে না আর চাটুজ্জেদের রোয়াক থেকে কে যেন আমাকে শুনিয়ে শুনিয়ে চিৎকার করে বললে ডিলা গ্র্যান্ডি মনে হলো টেনিদারি গলা। শেষ হলো আজকের গল্প দি গ্রেট ছাঁটাই রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী